আসসালামু আলাইকুম। নতুন শিক্ষাক্রমে যে পদ্ধতিতে হবে বার্ষিক মূল্যায়ন, এই বিষয় সম্পর্কে আমরা এই ভিডিও থেকে আজ জানব যে নতুন শিক্ষাক্রমে যে পদ্ধতিতে হবে বার্ষিক মূল্যায়ন, কোন পদ্ধতিতে হবে, এই বিস্তারিত আমরা এই ভিডিও থেকেই জানব। তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। নতুন শিক্ষাক্রমে যে পদ্ধতিতে হবে বার্ষিক মূল্যায়ন, সেই বিষয় সম্পর্কে যাবতীয় তথ্যগুলো জানার জন্য। তবে মূল ভিডিওতে যাবার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন অল করে রাখুন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। নতুন শিক্ষাক্রম চালু হওয়ার পর থেকেই চলতি বছরের প্রথম থেকে দ্বিতীয়, তৃতীয় ও ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাক্রম চালু হয়েছে। বছরের শুরু থেকেই শিক্ষাক্রমের বিভিন্ন বিষয় ও মূল্যায়ন পদ্ধতি নিয়ে সমালোচনা শুরু হয়। এর পরিপ্রেক্ষিতে মূল্যায়ন পদ্ধতি কেমন হবে তা নির্ধারণে একটি কমিটি করে শিক্ষা মন্ত্রণালয়। সেই কমিটি চলতি সপ্তাহে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির প্রতিবেদনে তারা বিষয়গুলো জমা দেয় এবং কমিটি সুপারিশ করেছে যে শ্রেণীভিত্তিক মূল্যায়নের পাশাপাশি বার্ষিক ও অর্ধবার্ষিক মূল্যায়নে 50 নম্বরের লিখিত পরীক্ষা রাখার, একই পদ্ধতিতে পাবলিক পরীক্ষা দেওয়ার সুপারিশ করেছেন কমিটি। এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক ফরহাদুল ইসলাম জানান যে মূল্যায়ন প্রক্রিয়া কয়েক ধাপে আপডেটের মধ্য দিয়ে যাচ্ছে। নতুন শিক্ষাক্রমে বার্ষিক মূল্যায়ন হবে 50 নম্বরের লিখিত ও 50 নম্বরের শ্রেণীভিত্তিক মূল্যায়নে। এসএসসি ও এইচএসসি পরীক্ষা হবে একই পদ্ধতিতে। অভিভাবকদের দাবি যে শিক্ষাক্রমে শিক্ষার্থীদের মূল্যায়নের জন্য লিখিত পরীক্ষা রাখতে হবে, তা না হলে শিক্ষার্থীরা সঠিকভাবে পড়াশোনা করবে না, সেই সম্পর্কে ধারণা পাচ্ছেন না তারা। শিক্ষা গবেষকরা বলেছেন যে নতুন শিক্ষাক্রমে বাস্তবায়নের জন্য পর্যাপ্ত অবকাঠামোগত সুবিধা নিশ্চিত করতে হবে, সেই সঙ্গে শিক্ষকদের পর্যাপ্ত প্রশিক্ষণ দিতে হবে। এই সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইআর বিভাগের সহযোগী অধ্যাপক শাহ শামীম আহমেদ জানান, নতুন সিস্টেম থাকলেই হবে না, সিস্টেম বাস্তবায়নের সঠিক পদক্ষেপ নেওয়াটাও জরুরি। নতুন শিক্ষাক্রমে মূল্যায়নের নৈপুণ্য অ্যাপসে জটিলতা এখনও কাটেনি, ফলে শিক্ষকদের শ্রেণীভিত্তিক মূল্যায়ন এখনও পুরোপুরি করা হচ্ছে না। নতুন শিক্ষাক্রমে বার্ষিক মূল্যায়ন হবে 50 নম্বরের লিখিত ও 50 নম্বরের শ্রেণীভিত্তিক মূল্যায়নে।
মাধ্যমিক এসএসসি ও উচ্চ মাধ্যমিক এইচএসসি পরীক্ষা হবে একই পদ্ধতিতে, যা নতুন শিক্ষাক্রম নিয়ে গঠিত কমিটির চূড়ান্ত সুপারিশ। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনটিসিবি বলেছে যে এই সুপারিশের ভিত্তিতেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আমরা আসবো নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।